আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসার বেস্ট চান্স এস্তোনিয়া বর্তমান সময়টাতে। সো আমি এস্তোনিয়া নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা প্রিভিয়াস বা অতীতে সাবস্ক্রাইব করেছিলেন তাদেরকে মেনি মেনি thanks. বন্ধুরা, সেনজেন এরিয়াতে খুব সহজে যেতে হলে অবশ্যই আপনাকে বর্তমান সময়টাতে এস্তোনিয়া আপনি বেছে নিতে পারেন, কারণ আমরা জানি যে বাংলাদেশে এস্তোনিয়ার কোনো সরাসরি এম্বাসি নেই, কিন্তু জার্মান এম্বাসির মধ্য দিয়ে প্রচুর পরিমাণ ভিসা ইস্যু হচ্ছে কিন্তু বাংলাদেশিদের জন্য। আপনি গুগল এবং আপনার ওদের ওয়েবসাইট বা ইউটিউব নিয়ে ঘাটাঘাটি যদি করার অভ্যাস আপনার থাকে তাহলে অবশ্যই আপনি জানবেন যে বর্তমান সময়টাতে নাইনটি এইট পার্সেন্ট রেশিও নিয়ে কিন্তু আসলে ভিসাগুলো প্রোভাইড করছে বাংলাদেশিদের উইথ সারা দেশ থেকে যারা আসলে যে যেখান থেকে অ্যাপ্লাই করুক না কেন। বন্ধুরা, আমি আসলে এস্তোনিয়ার ডকুমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই যে যদিও এস্তোনিয়ার আসলে ninety eight percent visa ratio খুবই ভালো বা সেনজেনে ঢোকার জন্য আপনার খুব সহজ একটা ওয়ে, তবুও সেখানে আপনার বেসিক কিছু ডকুমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আসলে এই এই ভিসাটা আপনাকে নিতে হবে। আপনার কাছে ট্রাভেল ডকুমেন্ট অর্থাৎ আপনার passport minimum six month validity থাকবে। তারপর হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস যদি আমি ধরি, যদি আপনি বিজনেস করেন, বিজনেসের trade licence, T I N, tax, V I N এই সমস্ত বা লেটার হেড, ভিজিটিং কার্ড এগুলো তো মাস্ট বি লাগবেই। পাশাপাশি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস বলতে আপনি যদি বিজনেস করে থাকেন দুটো অ্যাকাউন্ট আপনার প্রয়োজন হবে, একটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট আর একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্টে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাইলে হবে, সেটা কিন্তু আসলে সাত লাখ থেকে শুরু করে আপনি যত দূর দেখাতে পারবেন লিগেল ওয়েতে ওইটা আপনার জন্য বেস্ট হবে। পাশাপাশি আপনার ফ্যামিলি ইনফরমেশন থাকবে, অ্যান্ড then হচ্ছে আপনার একটা অ্যাসেট ভ্যালুয়েশন থাকবে, যে আপনি অ্যাসেট ভ্যালুয়েশন আপনি আপনার ক্যাশ টাকার বাইরে যে সম্পদগুলো আছে আপনি চাইলে খুব সুন্দরভাবে পরিপাটিভাবে আপনি মেনশন করে নিতে পারেন। পাশাপাশি আপনি গভর্নমেন্টের দেওয়া টিন, ট্যাক্স রিটার্ন এগুলো ফাইলের সাথে ইনক্লুড করলে আপনার ফাইলটা অনেকটা স্ট্রং হবে। বন্ধুরা, বর্তমান সময়টাতে যে ডকুমেন্টসের কথা আপনাদেরকে আমি বলার চেষ্টা করলাম বা বললাম, এগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আমি বলবো যে বর্তমান সময়টাতে লেট না করে আপনি এস্তোনিয়ার জন্য একটু ট্রাই করে দেখতে পারেন। বা অনেকে আছেন আগে পরে দু একটা সেনজেন এরিয়া থেকে ডিক্লাইন হয়েছিলেন বা ভিসা পাননি, তারাও কিন্তু আসলে এস্তোনিয়ার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জার্মান এম্বাসির মধ্য দিয়ে কিন্তু আপনার ফাইলটা সাবমিট করলে বর্তমান সময়টাতে দুর্দান্ত একটা ভিসা রেশিওর মধ্য দিয়ে পার করছে এই এস্তোনিয়া। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা ভিজিটর ভিসা নিয়ে কাজ করে থাকি। সেক্ষেত্রে এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অবশ্যই আমাদের সাথে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি আপনারা জানেন যে আমরা রেগুলার এই কাজগুলো করে থাকি, সো আপনারা ফাইল প্রসেস করানো, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট বিশেষ করে নেওয়া, এই সমস্ত যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।